কঠিন ও অস্বস্তিকর প্রশ্ন করার সাংবাদিকের অধিকার নয়, দায়িত্ব, বলল প্রেস সচিব। জামায়াত ও সমমনা দলগুলো মাঠে নামছে, কর্মসূচি দেবে বিএনপিও। ভালো থাকুক বাংলাদেশ, আদালতে ব্যারিস্টার সুমন। এদিকে সাতরাস্তা মোড় অবরোধ, তীব্র যানজট। এবং সর্বশেষ জানাবো, চার পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা, বললেন আলী রিয়াজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কঠিন ও অস্বস্তিকর প্রশ্ন করা সাংবাদিকদের অধিকার নয়, দায়িত্ব, বলল প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অর্থনীতি ও ব্যবসা সংক্রান্ত খবর কভার করা সাংবাদিকদের জন্য কঠিন ও অস্বস্তিকর প্রশ্ন করা শুধু অধিকার নয়, দায়িত্ব। নামী পশ্চিমা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেওয়া অর্থনীতিবিদদের আভায় সাংবাদিকদের ভীত না হওয়ায়ও আহ্বান জানিয়েছেন তিনি। পোস্টে শফিকুল আলম লেখেন, কিছু পরিসংখ্যান বেছে নিয়ে বড়সড় সিদ্ধান্তে পৌঁছানো খুবই সহজ। আমাদের অনেক অর্থনীতিবিদ এই কৌশলে দক্ষ বা সিদ্ধহস্ত। তারা প্রায়ই অর্থনীতি, কর্মসংস্থান বা দারিদ্র্য পরিস্থিতি নিয়ে নাটকীয় সব দাবি তোলেন, শুধুমাত্র বাছাই করা কিছু সংখ্যার উপর ভিত্তি করে। আর খুব কম সময়ই কেউ তাদের প্রশ্নবিদ্ধ করে। তাদের ডিগ্রি, আত্মবিশ্বাস আর চমকপ্রদ ভাষা আপনাকে ভীত করে তোলে। তাদের সামনে আপনি নিজেকে ছোট মনে করেন, হয়তো বোকা মনে হতে পারে ভেবে হাত তুলতেও সংকোচ বোধ করেন। ফেসবুকে প্রেস সচিব শফিকুল আলম বলেন, কিন্তু অর্থনীতি ও ব্যবসা কভার করা সাংবাদিকদের জন্য কঠিন ও অস্বস্তিকর প্রশ্ন করার শুধু অধিকার নয়, এটি দায়িত্ব। নামী পশ্চিমা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেওয়া অর্থনীতিবিদদের আভায় ভীত হয়ে যাবেন না। যখন কেউ বেছে নেওয়া সামান্য তথ্য দিয়ে বড় দাবি করেন, এটাই আপনার সুযোগ। তখনই মুখোশ খুলে যায়, আর তা কার্যকরভাবে করতে হলে সব ধরনের পরিসংখ্যান জানা প্রয়োজন। আপনার কি অর্থনীতির সামগ্রিক চিত্র তৈরি করার মতো একটি স্প্রেডশিট আছে যেখানে ডজন খানেক সূচক রয়েছে? শুধু রপ্তানি, আমদানি, মুদ্রাস্ফীতি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা চলতি হিসাব ঘাটতিতেই থেমে থাকবেন না। অপরাধের পরিসংখ্যান, সাম্প্রতিক শ্রম অস্থিরতা, আন্তঃখাত প্রভাব, অর্থনীতির বিভিন্ন খাত কেমনভাবে পরস্পরের সঙ্গে সম্পর্কিত, এসবও দেখুন। প্রেস সচিব বলেন, শুধু যখন আপনার হাতের কাছে এই সামগ্রিক চিত্র থাকবে তখনই আপনি বুঝতে পারবেন অনেক বড়সড় দাবির ভেতর কতটা ফাঁপা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তখনই আপনি নিজের রিপোর্টের দিকে তাকিয়ে দেখবেন না যে অজান্তেই আপনিও জনগণকে বিভ্রান্ত করতে সাহায্য করেছেন। জামায়াত ও সমমনা দলগুলোর মাঠে নামছে, কর্মসূচি দেবে বিএনপিও। আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতি চালু এবং জুলাই সনদের আইনি ভিত্তিতে সনদ নির্বাচন অনুষ্ঠান সহ কয়েকটি অভিন্ন দাবিতে আগামী বৃহস্পতিবার থেকে মাঠে নামছে জামায়াতে ইসলামী, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসের দুই অংশ, এই কর্মসূচিতে আরও কয়েকটি দল যোগ দিতে পারে। প্রাথমিকভাবে দলগুলো ঢাকা সহ সারা দেশে 3 দিনের বিক্ষোভ কর্মসূচি পালন করবে। এরপর নতুন কর্মসূচি দেবে। এই প্রেক্ষাপটে পাল্টা কর্মসূচি নিয়ে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। শুধু তাই নয়, নতুন নতুন কর্মসূচির অংশ হিসেবে মানুষের ঘরে ঘরে গিয়ে প্রচারণায় নামতে চায়। তাদের লক্ষ্য আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে একটি নির্বাচনী আমেজ তৈরি করা। বিএনপি সূত্রে জানা গেছে, প্রার্থী বাছাই, দলীয় 31 দফা, ইতিবাচক কাজের প্রভাব, নির্বাচনী প্রতিশ্রুতি ঘোষণা, ভোট চাওয়া সহ বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। এরই মধ্যে নির্বাচনী ইশতেহার তৈরির কাজও গুছিয়ে আনা হচ্ছে। সোমবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। বৈঠকে অংশ নেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং স্থায়ী কমিটির সদস্যরা। বৈঠক শেষে নির্ভরযোগ্য একটি সূত্র জানায়, বিএনপি মনে করছে অন্য রাজনৈতিক দলগুলোর কর্মসূচি তাদের সাংবিধানিক অধিকার, এগুলো নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের উপর চাপ প্রয়োগের কৌশল। তবে বিএনপিও নিজেদের জনসম্পৃক্ত কর্মসূচি ঘোষণা করে মাঠে নামবে। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, যারা কর্মসূচি ঘোষণা করেছে তাদের সেই অধিকার আছে। তারা যদি রাজনৈতিক কৌশল নেয়, বিএনপি তার জবাব দেবে রাজনৈতিক মঞ্চ থেকে। বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করে নেতারা বলেন, নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ফেব্রুয়ারির প্রথমার্ধ হলেও প্রস্তুতি নেওয়ার জন্য এখনই দলকে পুরোপুরি নির্বাচনমুখী করতে হবে। এই লক্ষ্যে নির্বাচনী ইশতেহার প্রকাশের কাজ দ্রুত শেষ করার উপর জোর দেওয়া হয়। জানা গেছে, 31 দফার আলোকে ইশতেহার প্রণয়ন করছে বিএনপি। একই সঙ্গে আগামী নির্বাচনে প্রতিটি আসনে দলীয় একক প্রার্থী দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রার্থীদের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব এড়াতে কেন্দ্র থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। সাতরাস্তা মোড় অবরোধ, তীব্র যানজট। রাজধানীর তেজগাঁওয়ের সাতরাস্তা মোড় সড়ক অবরোধ করেছেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বুধবার বেলা 11:15টায় শুরু হওয়া এই অবরোধের কারণে সাতরাস্তা মোড়ে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং আশেপাশের সড়কগুলোতে তীব্র জ্যাম সৃষ্টি হয়। ফলে যাত্রীরা ব্যাপক ভোগান্তির শিকার হয়েছেন। আন্দোলনকারীরা 4 দফা দাবি তুলে ধরেছে। দাবিগুলো হলো: ১. প্রকৌশল অধিকার আন্দোলন কর্তৃক ডিপ্লোমা প্রকৌশলীদের বিরুদ্ধে প্রকাশ্যে হত্যার হুমকি প্রদানের সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা। ২. বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের অযৌক্তিক 3 দফা দাবির পক্ষে পরিচালিত সব কার্যক্রম রাষ্ট্র কর্তৃক অবিলম্বে বন্ধ করা। ৩. কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের উত্থাপিত যৌক্তিক 6 দফা দাবির রূপরেখা ও সুপারিশ অনুযায়ী পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা। ৪. ইঞ্জিনিয়ারিং ওয়ান চ্যানেল এডুকেশন চালু করা। আন্দোলনকারী এক শিক্ষার্থী নাফিজ আল রুশদ বলেন, এর আগে 6 দফা দাবিতে আন্দোলন করতে হয়েছিল, সরকার সেগুলো মেনে নিয়েছে, কিন্তু বাস্তবায়ন হয়নি। এখন সেগুলো পূরণ করতে হবে। অন্যদিকে বিএসসি ইঞ্জিনিয়াররা যেসব অযৌক্তিক 3 দফা দাবি করেছে সেগুলোও সমাধান করা প্রয়োজন। দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়ক অবরোধ চলবে।
চার পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা, বললেন আলী রিয়াজ। বিশেষজ্ঞরা চারটি পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে 29টি রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠকের সূচনা বক্তব্যে তিনি কথা বলেন। ডক্টর আলী রিয়াজ বলেন, বিশেষজ্ঞরা চারটি পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন। তারা বলছেন, অধ্যাদেশ, নির্বাহী আদেশ, গণভোট ও বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করা যেতে পারে। এর আগে সোমবার জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। কমিশনের মেয়াদ আগামী 15 অক্টোবর পর্যন্ত বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। 6 সংস্কার কমিশনের সুপারিশ বিবেচনা ও জাতীয় ঐক্যমত্য গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তির সঙ্গে আলোচনার দায়িত্ব দিয়ে গত 12 ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে সরকার। এতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজকে সহ সভাপতি করা হয়। কমিশনের সদস্য হিসেবে রয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের আইয়ুব মিয়া, পুলিশ সংস্কার কমিশন প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশন বিচারপতি এমদাদুল হক এবং দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন প্রধান ইফতেখারুজ্জামান। 15 ফেব্রুয়ারি থেকে কাজ করা শুরু হয়। এই কমিশনের মেয়াদ ঠিক করা হয়। ভালো থাকুক বাংলাদেশ, আদালতে ব্যারিস্টার সুমন। দেশের যে পরিস্থিতি, ভালো থাকুক বাংলাদেশে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সায়েদুল হক সুমন। বুধবার সকাল 9:30টার দিকে কারাগার থেকে নতুন মামলায় গ্রেফতার দেখানোর জন্য আদালতে হাজির করা হলে এই মন্তব্য করেন তিনি। এ সময় বারবার একই কথা বলতে থাকেন সুমন। এদিন জুলাই আন্দোলন কেন্দ্রিক যাত্রাবাড়ি থানার মোহাম্মদ রিয়াজ হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানোর আবেদন।